নাহিদ ইসলাম এটা ভালো বলতে পারবেন। আমার আমরা অতীত নিয়ে কামড়া কামড়ি করার পক্ষে না, আমরা বর্তমান এবং ভবিষ্যৎ নিয়ে আগাইতে চাই ইনশাআল্লাহ। উনি কেন বলেছেন উনি ভালো বলতে পারবেন, ওনাকে জিজ্ঞেস করলে আপনারা উত্তর পাবেন খুব ভালো ইনশাআল্লাহ। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি বাংলাদেশের স্বাধীনতার পর কখনো একটু ভালো হয়েছে, কোনো কখনো খারাপ হয়েছে। খুব ভালো কখনো ছিল না, খুব ভালো কখনো হবে না যতক্ষণ পর্যন্ত রাজনৈতিক নেতৃবৃন্দের সিদ্ধান্ত সঠিক না হবে। ওই সিদ্ধান্ত যখন সঠিক হবে, সততা স্বচ্ছতার ভিত্তিতে যখন হবে, তখন পরিস্থিতির শুধু আইন শৃঙ্খলা নয়, সব কিছুরই উন্নতি সাধন হবে। এর সাথে সব কিছু রিলেটেড। যারা গুলি করেছে তারা দুর্বৃত্ত, এভাবে গুলি করার অধিকার কাউকে কারণেই, প্রতিবাদ করতে হয়ে করবে। আমরা কোনো ধরনের বিশৃঙ্খল পরিস্থিতিকে কখনো সমর্থন করি না এবং করব না। আমার আমার তিনটা স্টেট আমার তিনটা স্ট্যাটাস যদি আপনারা দেখেন তাইলে উত্তর পেয়ে যাবেন। আর ডেভিল হান্ট যেটা, রিয়েলি ডেভিল তো আছেই সমাজে, সেই ডেভিল হান্ট যদি হয় আঠারো কোটি মানুষ সশস্ত্র বাহিনী সহ যারা যৌথ বাহিনীর এই অভিযান পরিচালনা করবেন তাদের জন্য দোয়া করবে এবং তাদের সাথে থাকবে। সত্যিকারের ডেভিলরা যদি হান্ট হয়। আমরা অফিসিয়ালি এখনো কোনো প্রার্থী ঘোষণা করি নাই, এটা আমাদের প্রাথমিক সিলেকশন। ইলেকশন বহু সামনে রয়ে গেছে, অনেক দূর।